প্ল্যান ফিশ মিল পঁচিশ কেজির বস্তা, import by Malaysia. Plan fish meal পঁচিশ কেজির এই সকল বস্তা বর্তমানে আমাদের কাছে একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। আসুন দেখি বিস্তারিত। বর্তমানে আমাদের কাছে প্ল্যান ফিশ মিল পঁচিশ কেজির এই সকল বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন সম্পূর্ণ বাংলাদেশে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে। এ সকল পঁচিশ কেজির ফিশ মিলের বস্তা নগদ অর্থায়নে অথবা কন্ডিশনে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন এবং এই সকল বস্তা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই অর্ডার করতে পারবেন এই নাম্বারের মাধ্যমে।